বিদ্রোহী কবিকে আমার শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদনে আগমনী কবিতার কিছুটা অংশ।
আচ্ছা, আলোকপর্ণা সংস্কৃতি বিতান আপনারা কি উপস্থিত আছেন? কারণ আপনারা যদি উপস্থিত না থাকেন আমরা চলে যাব পরবর্তী ঐকতান শিল্প কলা কেন্দ্র সমবেত সঙ্গীত। আপনাদেরকে ঐকতানকে অনুরোধ করবো আপনারা মঞ্চের পাশে চলে আসুন, মঞ্চের পাশে চলে আসুন, ওখানে নয়, একদম মঞ্চের পাশে চলে আসুন আমাদের কাছে। আর তারপরে মণিমালা চক্রবর্তী এবং মালা ঘোষ।
চালিয়ে দিন আগমনী কবিতার কিছুটা অংশ। একই রণবাজা বাজে ঘন ঘন, ঝন রণ রণ ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি, দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে বহ্নি ফিনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারে ক্ষণ ক্ষণ। এ কি রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ রণ ঝন ঝন, হই হই রব ওই ভৈরব, হাঁকে লাখে লাখে ঝাঁকে ঝাঁকে ঝাঁকে, লাল গৈরিক গায়ে সৈনিক ধায় তালে তালে, ওই পালে পালে ধরা কাঁপে দাপে, যাকে মহাকাল কাঁপে থর থর, রণে কর কর কারা কারা ঘাত, শির পিষে হাঁকে রথ ঘর ঘর ধরি ঘর ঘর, গুরু গড় গড় বলে ভেরি তরি, হর হর হর, করি চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন, ওঠে ঝঞ্ঝা ঝাপটি দাপটি সাপটি, হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন, তাতা থই থই তাতা থই থই খল খল খল, নাচে রণরঙ্গিনী সঙ্গিনী সাথে ধক ধক জলে জল জল, বুকে মুখে চোখে রোষ উতাসন রোষ কথা শোন, ওই ডম্বুর ঢোলে ডিমি ডিমি বলে বম্বর উৎস অম্বর দোলে, জম্বরুণ কি কল কল দোলে চলে উতরল, ধ্বংসে মাতিয়া তাতিয়া তাতিয়া নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে সৃষ্টি সে টলে টলমল, ওকে বিজয়ধ্বনি সিন্ধু গরজে কল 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 কল, বাজে মৃত সুরাসুর পাজরে ঝাঁঝরে ঝমঝম, নাচে ধূর্জটির সাথে প্রমথ বম বম বম, লাল লালে লালে ওরে ঈশানে নিশান যুদ্ধের, ওঠে ওঙ্কার রণডঙ্কার নালে ওম ওম মহাশঙ্খ বিশালে রুদ্রের, ছোটে রক্ত ফোয়ারা বহ্নির বাল্যে কোটি বীর প্রাণ ক্ষণে নির্বাণ, তবু শত সূর্যের জ্বালাময় রোষ গমকে শিরায় গম গম। ভয়ে রক্ত পাগল প্রেত পিশাচেরও শির দ্বারা করে চঞ্চন। আজ রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ, দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ। পদতলে লুটে মহিষাসুর, মহামাতা ওই সিংহ বাহিনী জানায় আজকে বিশ্ববাসীকে, শাশ্বত নহে দানব শক্তি, পায়ে পিষে যায় শির পশুর। নাই দানব নাই অসুর, চাই রে সুর চাই মানব, বড় ভয় বাণী ওই রে কার, শুনি রহে রই ওই এবার। ওঠ রে ওঠ, ছোট রে ছোট, শান্ত মন ক্ষান্ত রণ, খোল তোরণ চল বরণ। করব মাই ডরব কাই, ধরব পাই কার সে আর, বিশ্বমাই পারসে যার। আজ আকাশ ডোবালো নেহারি তাহারি চাওয়া, ওই শেফালিকা তলে কে বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথে উৎপলাক্ষী, চপলা কুমারী কমলা ওই, সরসিজনিভ শুভ্র বালিকা, এলো বীণা পানি অমলা ওই। এসেছে গণেশ এসেছে মহেশ, বাস রে বাস জোর উচ্ছ্বাস, এলো সুন্দর সুর সেনাপতি, সব মুখে যে চেনা চেনা অতি, বাস রে বাস জোর উচ্ছ্বাস। হিমালয় ওঠো জাগো আজি, তব হিমালয় হোক, ভুলে যাও শোক, চোখে জল বোক, শান্তির আজ শান্তি নিলয়ে আলয় হোক। ঘরে ঘরে আজ দীপ জ্বলুক, মার আবহন গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক।